নদিয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত বেথুয়াডহরি বাজারে রবিবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় দুটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বেথুয়াডহরি মাছ বাজারের পাশে এক মুদি দোকান মালিক দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় হঠাৎ দোকানের ভিতর থেকে ধোঁয়া বেরোতে দেখেন। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশে। খবর দেওয়া হয় দমকলে। প্রত্যক্ষদর্শীরা জানান, দোকান বন্ধ করার কিছুক্ষণ পরেই তারা ধোঁয়া লক্ষ্য করেন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসেন। তারা জানান, আগুন লাগার প্রায় আধ ঘন্টা পর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে লক্ষ্মী পুজোর আগের রাতে এই ঘটনার জেরে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ প্রাথমিকভাবে প্রায় লক্ষাধিক টাকা বলেই অনুমান করা হচ্ছে।
কিভাবে আগুনটা কিভাবে লাগলো?
কিন্তু বলতে পারবো না আমি কি বলবো। আমি তো বন্ধ বন্ধ করে পরিষ্কার করে লাইটটা নামিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বন্ধ করে পরিষ্কার সব দেখে শুনে গেছি, ঠিক আছে।
মানে এটা আপনার দোকান?
হ্যাঁ,
আপনার দোকান? আপনার নাম?
সমীর কুমার সাহা।
আরে আমরা ইয়ে একজন কাকা, ইয়ে কাকা আসছিল দোকান বন্ধ করে, দোকান বন্ধ করে আসছিল।
জোরে বলো।
এবার বাইরে বেরিয়ে দেখে ধোয়া উঠছে। ধোয়া ওঠার পরে আমরা দোকান আমরা আবার ওখানে আর বসেছিলাম, বসে তারপরে এবার ফোন করা হয়েছে, তারপর দেখে আগুন ধরে গেছে। তার মানে তার সব দমকলে এখনই আসলো মিনিট পাঁচেক,
তারপরে কতক্ষণ পরে এসছে দমকল? মানে কতক্ষণ আগে আগুন লেগেছে?
আর আর আধ ঘন্টা পরে। হ্যাঁ, দশ মিনিট কোথায় বললে হবে? হ্যাঁ, আধা ঘন্টা, আধা ঘন্টা আধা ঘন্টা হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বেথুয়াতেই দমকল, অথচ আসতে আধ ঘন্টা লেগেছে। আগুনটা কিভাবে লেগেছে জানেন?
তার শর্ট করে বলছে দোকানদার, বলছে তার শর্ট করে।